আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, আমরা যারা স্মার্টফোন ব্যবহার করি, এই স্মার্টফোনগুলোতে এমন এমন মাথা নষ্ট করা ফিচার রয়েছে যেগুলো সম্বন্ধে আমরা হয়তো অনেকেই জানি না। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদের ঠিক তেমনই একটা আশ্চর্যজনক একটা ফিচার সম্বন্ধে ধারণা দিব, যেটা ব্যবহার করলে আপনি আপনার বাচ্চাদের অনেক বেশি মোবাইল আসক্তি থেকে বাঁচাতে পারবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। আজকের এই ভিডিওতে আমি আপনাদের মোবাইলের যে কিডস মুডটা আছে সেই সম্বন্ধে আলোচনা করব। তো বুঝতেই পারতেছেন, কিডস মুড মানে আসলে বাচ্চাদের একটা ফাংশন, যে ফাংশনটা ব্যবহার করলে আপনার বাচ্চারা আপনাদের মোবাইলটা ব্যবহার করবে, কিন্তু তারা একটা লিমিটেশনের ভিতর থাকবে। অর্থাৎ আপনি ইচ্ছা করলে যে কোনো অ্যাপস বা যে কোনো সাইট আপনি একটা টাইম সেট করে দিতে পারবেন, যে টাইমটা ওভার হয়ে গেলেই সেই অ্যাপসটা কিন্তু তখন আর ব্যবহার করা যাবে না। তো ভিউয়ার্স, এই সেটিংসটা অন করতে হলে আমাদের চলে যেতে হবে সেটিংসে। সেটিংসে আসার পর ভিউয়ার্স, এখানে আমরা স্ক্রোল করে একটু নিচের দিকে যাব। নিচের দিকে আসার পর ভিউয়ার্স, এখানে দেখবেন স্পেশাল ফিচার নামে একটা অপশন আছে, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর ভিউয়ার্স, এখানে দেখবেন এখানে এই যে নিচের দিকে কিডস মুড নামে যে অপশনটা আছে সেখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর ভিউয়ার্স একটু সময় নেবে। তো দেখবেন যে আমার এই স্মার্টফোনটাতে যতগুলো অ্যাপস আছে, গেমস সহ বা ইউটিউব বা আদার যে অ্যাপসগুলো আছে সেগুলো সহ যতগুলো অ্যাপস আছে সেই অ্যাপসগুলো কিন্তু এখানে শো করবে। এখানে এই অ্যাপসগুলো দেখানোর উদ্দেশ্য এটাই যে আসলে আপনি কোন অ্যাপসটার ব্যবহারের লিমিটটা সেট করে দিতে চাচ্ছেন। তো এখান থেকে আমি স্ক্রল করে একটু নিচের দিকে আসবো। তো মনে করুন এই এই ফোনটা থেকে আমি টিকটক আইডিটা আমি একটা লিমিটেশন সেট করে দিতে চাচ্ছি। এজন্য আমরা কি করব, টিকটকের পাশে যে আপনার স্লাইড বারটা আছে সেটা আমরা ডান দিকে দিয়ে দেবো, অর্থাৎ এটা অন করে দেবো। দেওয়ার পর ভিউয়ার্স, এখান থেকে দেখবেন এখানে টাইম লিমিটেশনের কিন্তু একটা অপশন চলে এসেছে। এখানে কিন্তু অটোমেটিক কিছু টাইম সেট আপ করা আছে, আপনারা চাইলে এখান থেকে পনেরো মিনিট, তিরিশ মিনিট, পঁয়তাল্লিশ মিনিট বা ওয়ান আওয়ার আপনারা সিলেক্ট করে নিতে পারেন। তো আপনি যদি মনে করেন যে না এরকম না, আপনি চাচ্ছেন আপনার পছন্দ মতো একটা সময় সেট করতে, তাহলে কি করবেন, এখান থেকে নিচে যে অপশনটা দেখতেছেন কাস্টমস, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ভিউয়ার্স দেখবেন এখানে কিন্তু সময় অর্থাৎ আওয়ার এবং মিনিট দেওয়ার কিন্তু একটা অপশন চলে আসছে। তো এখান থেকে আপনারা সিলেক্ট করে দিবেন যে আসলে আপনারা কত ঘন্টা বা কত মিনিট পর এই অ্যাপসটা অটোমেটিক্যালি আর ইউজ করা যাবে না, বন্ধ হয়ে যাবে, সেটা সেট আপ করে দিতে চাচ্ছেন। তো ভিউয়ার্স, এখান থেকে আমি টাইমটা সেট আপ করে আমি নিচের যে নেক্সট অপশন নামে যে অপশন বাটনটা আছে আমি সেখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর ভিউয়ার্স আমাদের কাজ কিন্তু মোটামুটি শেষ। এরপরে নিচে যে ওকে বাটনটা আছে এখানে প্রেস করে দিব। এখানে প্রেস করলেই কিন্তু কাজ শেষ, অর্থাৎ আমি যেখানে সময়টা সিলেক্ট করে দিয়েছি তিরিশ মিনিট, সেটাই কিন্তু কার্যকর হয়ে যাবে। অর্থাৎ এরপরে টিকটক আইডিতে ঢোকার পরে ঠিক তিরিশ মিনিট এটা দেখা যাবে, তিরিশ মিনিট পর কিন্তু এটা আর দেখা যাবে না। তো ভিউয়ার্স, আপনারা ইচ্ছা করলে কিন্তু আমি এটা টিকটক দিয়ে আপনাদের দেখিয়েছি, আপনারা ইচ্ছা করলে এটা আদার্স যে অ্যাপসগুলো আছে বা গেমসগুলো আছে সেক্ষেত্রে কিন্তু আপনারা এই পদ্ধতিটা অ্যাপ্লাই করতে পারেন। অর্থাৎ এখানে একটা টাইম সেট আপ করে দিবেন, নির্দিষ্ট সময় পার হওয়ার পরে সেই অ্যাপসটা কিন্তু আর ব্যবহার করা যাবে না। তো ভিউয়ার্স, আশা করি আপনারা ভিডিওটা দেখে উপকৃত হবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।